golpo kothar asore আপনাদের সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প আদি ভৌতিক। জগন মামা বললেন, তাহলে বাবা ঝন্টু, ততক্ষণ তুমি মামিমার সঙ্গে গল্পসল্প করো, আমি ঝটপট বাজার সেরে আসি। বলে দরজার দিকে পা বাড়িয়ে হঠাৎ ঘুরে দাঁড়ালেন। কই গো, ছাতিটা বরং দিয়ে যাও, এই সাত সকালে রোদ্দুরটা বড় চড়ে গেছে। জগন মামার মাথায় এমন প্রকাণ্ড টাক আমি আশা করিনি। এতকাল পরে ওকে দেখে খুব হকচকিয়ে গিয়েছিলাম। চেহারায় কি দারুণ অদল বদল না ঘটে গেছে। রোগা খটমটে চেহারার মানুষ ছিলেন, এখন বিশাল পিপে হয়ে উঠেছেন। মুখে এমন অশান্ত হাসিও দেখেছি বলে মনে পড়ে না। এই মফস্বল শহরে এখন ওর উকিল হিসেবে বেজায় নাম ডাকও হয়েছে, এবং তার কারণ সম্ভবত ওর চেহারার এই ভোল বদল। আগে ওই শুটকো চেহারা আর খিটমিটে মেজাজের জন্য মক্কেল তেমন জুটত না, তেমনি হাকিমরাও নাকি ওকে এজলাসে দেখলে রেগে যেতেন। অবশ্যই সবই শোনা কথা। এও শোনা কথা যে জগন মামার স্ত্রী আত্মহত্যাই করেছিলেন। কৌশলে কলেরায় মৃত্যু বলে ব্যাপারটা ধামাচাপা দেওয়া হয়েছিল। উকিল মানুষদের তো পেটে পেটে বুদ্ধি। বলে রাখা ভালো, জগন মামা কস্মিনকালে আমার মামা কুলের কেউ নন। ছেলেবেলায় আমার বাবা মা মারা যান। পাড়া গায়ে সম্পত্তি রাখার নানা ঝামেলা, মামলা মোকদ্দমার দায় সামলাতে তো হতো মাকেই। সেই সুবাদে এই উকিল ভদ্রলোক মায়ের দাদা হয়ে উঠেছিলেন। কিন্তু আমি ভেবে পেলাম না জগন মামার মতো উকিল কেন ধরেছিলেন মা। তখন আরও তো কত জানজেল উকিল এ শহরে ছিল। মামলায় হেরে গেলেও দেখতাম ফের এই ভদ্রলোকের কাছে এসে পড়েছেন। হয়তো এটাই মানুষের অভ্যাস, চেনা জানা ডাক্তারের হাতে মরতেও রাজি যেমন, তেমনি উকিল মুক্তারের বেলাতেও তাই। এখন মা নেই, আমি বিষয় সম্পত্তির হাল ধরেছি। আমি সেই একই অভ্যাসে এসে জুটেছি জগন উকিলের দরজায়। মামলায় হার জিত ভবিষ্যতের কথা। ছেলেবেলা থেকে যাকে মামা বলে জানি তার কাছে এসে দাঁড়ালে মনের জোর ভীষণ বেড়ে যায়।
তবে তার চেয়ে বড় কথা, জগন মামার এখন নাকি নাম ডাক হয়েছে, কাজেই আমার মনের জোর অনেক বেশি করেই বেড়েছে। আজ রোববার। আগের দিন রাত্রিটা জগন মামার বাড়িতে কুটুম্বিতা এবং সলা পরামর্শ করে করা যাবে বলেই আশা। আগামীকাল ফার্স্ট আওয়ারে কেস ঠোকা যাবে। বুঝতে পারছিলাম জগন মামা আবার বিয়ে করেছেন, তবে অবাক হচ্ছিলাম নতুন মামিমা একবারও ঘর থেকে বেরুচ্ছেন না দেখে। ভেতরের বারান্দায় একটা চেয়ারে আমি বসে আছি। জগন মামা ওপাশের কিচেন থেকে চা এনেছেন। চায়ের খালি কাপ প্লেট উনি রেখে এসেছেন। মামিমার পাত্তা নেই। জগন মামা ওর উদ্দেশ্যে কথাবার্তা বলছেন, কিন্তু কোনো সাড়া আসছে না। তাই ভাবছিলাম একটা দাম্পত্য কলহ গোছের কিছু ঘটে থাকবে, নাকি মামিমা ঠাকুর ঘরে পুজোয় বসে আছেন। জগন মামা ছাতি চাইলেন, তবু মামিমার সাড়া এলো না। তখন জগন মামার মুখে একটু বিরক্তি ফুটিয়ে উঠোন থেকে বারান্দায় উঠলেন। তারপর তীর খোঁজে ঘরে ঢুকলেন। ঘর থেকে ওর চাপা গলা শুনতে পেলাম। একটু পরে বেরিয়ে এলেন ছাতি হাতে, মুখে অশান্ত কথাবার্তা ও হাসি। বললেন, তাহলে গল্প স্বল্প তোমরা করো, আমি ঝটপট ফিরব। উনি খিড়কির দরজা দিয়ে বেরিয়ে গেলেন। ওদিকটায় আগাছার জঙ্গলে ভেতর দিয়ে শর্টকাট পায়ে চলার পথ আছে, গিয়ে উঠেছে একেবারে বাজারের চওড়া রাস্তায়। এদিকটা একেবারে নিরিবিলি নিঝুম জায়গা, আশেপাশে বাড়ি বিশেষ নেই। গঙ্গার ধারে শহরের এক প্রান্তে ওই বাড়িটায় বয়স প্রাচীন, একটু তফাতে হাসপাতাল এলাকা। অন্য দিকটায় গঙ্গার পাড়ে বন জঙ্গলে সঙ্গে সাজানো ঘন বন, ভাঙ্গন আটকাতেই ওই নিরামিষ জঙ্গল। জগন মামার ভাষায় নৈমিষারণ্য। বাড়ি একেবারে চুপচাপ। গ্রীষ্মের এই সাত সকালে গঙ্গার দিক থেকে একটা হাওয়া এলো সনসনিয়ে। হাওয়াটা খিড়কির দরজা ঠেলে উঠোনে ঢুকে বাঁই বাঁই করে ঘুরতে থাকলো। তারপর পাঁচিলের ধারের জবা ও শিউলি ঝোপে হুলুস থুলুস করে পটাপট কিছু হলুদ পাতা ছিঁড়ে পাঁচিল ডিঙিয়ে চলে গেল।
সেই সময় আমার মনে পড়ল, যেদিকটায় হাওয়াটা গেল সেদিকটায় শ্মশানঘাট, এবং একটু পরে সেই উঁচু বটগাছের মাথায় ঝাঁকুনি লাগল। কিছু করার না থাকলে আমার উদ্ভট সব অনুভূতি জাগে। হঠাৎ মনে পড়ল ছেলেবেলায় দেখা মামির অর্থাৎ জগনবাবুর প্রথম স্ত্রীর কথা। আত্মহত্যা করলে মানুষ নাকি ভূত হয়। এমন নিরিবিলি বাড়িতে ভূতের পক্ষে হামলা করা ভারী সহজ। পুরনো মামিমার ভূত নতুন মামিকে জ্বালায় না? কে জানে কেন এ বাড়িতে রাতে থাকতে হবে ভাবতেই আমার অস্বস্তি হতে লাগলো। ভূতে আমার বিশ্বাস নেই, কিন্তু ভূতের ভয় আমার বেজায় রকমের। একটু কাশলাম। ভেতরের ঘর একেবারে চুপচাপ। সিগারেট টানতে লাগলাম। জগন মামা বলেছিলেন, সব সময় খালি তোদের গল্প করি, তোর মায়ের মতো মহিষী মেয়ে তো আর হয় না। আর এইটুকুন ছিলি জানিস বাবা ঝন্টু, এই এতটুকু, আর কি ভীতু কি ভীতু। এত সব যদি শুনে থাকেন ভদ্রমহিলা, তাহলে আমাকে দেখার জন্য বেরুলেন না কেন? কিছুতেই মাথায় ঢুকছে না। সিগারেট শেষ করে বাড়ি ঢুকে চমকে উঠলাম। কোথা থেকে একটা নেড়ি কুকুর ঢুকে পড়েছে যে! বারান্দায় গিয়ে ভেতরের মধ্যে পর্দার ফাঁকে উকি দিচ্ছে। চেঁচিয়ে উঠলাম, মামিমা কুকুর ঢুকেছে, কুকুর! তবু সাড়া নাই দেখে দৌড়ে এলাম। কুকুরটা ঘরে ঢুকে পড়েছিল। লাথি খেয়ে কেউ কেউ করে উঠল এবং ডিগবাজি খেতে খেতে উঠোনে গিয়ে পড়ল। তারপর লেজ গুটিয়ে পালালো। পর্দা তুলে উকি মেরে ডাকলাম, মামিমা। কিন্তু ঘর ফাঁকা, কেউ নেই। সেকালে পালঙ্কের ওপর জগন মামার লুঙ্গি পড়ে আছে। ড্রেসিং টেবিলের দিকে তাকালাম। একগুচ্ছে স্নো পাউডার ইত্যাদি যথারীতি সাজানো। ওপাশে আলনায় কয়েকটা শাড়ি ও সায়া পর্যন্ত। সেগুলো অত ময়লা কেন ভেবে পেলাম না, কিন্তু ঘরে একটা মেয়েলি গন্ধ টের পাচ্ছিলাম। আবছা মনে হলো মামিমার বয়স নিশ্চয় জগন মামার তুলনায় কম। মেয়েলি গন্ধটা কি চুলের?
স্নানের পর মেয়েদের চুলে এমন একটা গন্ধ হয়। একটু লজ্জা পেলাম, এ ঘরে ঢুকে দাঁড়িয়ে থাকাটা ঠিক হচ্ছে না। ভদ্রমহিলা ওপাশে কোথাও আছেন, এসে গেলে অপ্রতস্থের এক শেষ হবে। বেরিয়ে আসার আগে ড্রেসিং টেবিলে রাখা ছবিটার দিকে চোখ পড়ল। পুরুষ ও মহিলার ছবি, কিন্তু চিনতে পারলাম না। শুধু দেখলাম যুবতী মহিলাটি কেমন চোখে তাকিয়ে হাসছেন। ঠিক এই সময় বাইরে জগন মামার সাড়া পেলাম। বহু ভাগ্যে দুটো গলদা পেলাম বুঝলে, মোট দুটো। থাক, এতেই হবে। আর ইয়ে সোনোর ছাই ভুলে গেলাম যে। ছটপট বেরিয়ে শুনলাম মামিমার গলা, এ অসময়ে ওদের বাড়ি না গেলে চলতো না? ঝটপট ফিরে এসো তাহলে। অবশ্যই আজ রোববার, বেলা করেই খাওয়া যাবে। নতুন মামিমা তাহলে কিচেনে ছিলেন? ঘুরে জগন মামার এক গাল হেসে বললেন, এই যে ঝন্টু, আলাপ হলো মামিমার সঙ্গে? গল্পের রাজা থুরি রানী। রানী আর তুমি তো বরাবর ভূতের গল্প শুনতে ভালোবাসতে, এখনো বেশি বড় হয়েছ, তাহলেও মন্দ লাগবে না, কি বলো? চোখ নাচালেন তিনি। রাত্রিরে শুনবে ক্ষণ। বাইরের ঘরে জগন মামার ওকালতির আপিস। আজ ছুটির দিন বলে বুঝি ওর মোহরী বাবু আসেননি। সেই ঘরে হাত পা ছড়িয়ে বসে জিরিয়ে নিচ্ছিলাম। বাইরে রোদ বেড়েছে, এখনই লুহা বইতে শুরু করেছে। চারপাশে শুধু গাছপালার সনসন আর গঙ্গায় নাইতে যাওয়ার সরু গলিপথে আবর্জনার ঝড় বইছে শোঁ শোঁ করে। ভেতর থেকে জগন মামার কথাবার্তার আওয়াজ ভেসে আসছে। নতুন মামিমার সঙ্গে অনর্গল কথা বলছেন। ভদ্রমহিলাকে ভারী অদ্ভুত বলবো, সম্ভবত শুনেই যাচ্ছেন মুখ বুজে। আর কৌতূহল সম্বরণ করা দুঃসাধ্য হলো। পর্দার ফাঁক দিয়ে উঁকি মারলাম। জগন মামা কিচেনের বারান্দায় দাঁড়িয়ে টেবিলে তরকারি করছেন এবং কথা বলছেন। কিচেনের দরজা সামনাসামনি, ভেতরে কেরোসিন কুকার জ্বলছে, রান্না হচ্ছে, কিন্তু নতুন মামিমাকে দেখা যাচ্ছে না।
মরিয়া হয়ে এগিয়ে গেলাম। আমার সাড়া পেয়ে জগন মামা হেসে বললেন, এসে বাবাজি, তোমার মামিমাকে বলছিলাম ঝন্টু তো পাড়াগাঁয়ের ছেলে, বিশুদ্ধ জলবায়ু আর নির্ভেজাল খাদ্য খেয়ে মানুষ হয়েছে, এ ভূতের জায়গার অখাদ্য কি ওর রুচবে? বলেই ভেতরের সেই ঘরের দিকে তাকালেন। তোমার অত কেন লজ্জা বলো তো? ঝন্টু বলতে গেলে আমার আপন ভাগ্নে। এসো। কই? বেশ, এসো না, ফিরে গিয়ে তোমারই বদনাম করবে। অচেনা তো নয়, সেই ছোট্ট বয়সে কতবার দেখেছ, বড় হয়েছে বলে লজ্জা? আশ্চর্য। আপন মনে ফের গজগজ করতে থাকেন। তোমার এই এক রকমই যত সর্বনাশের গোড়া। আমি হক চকিয়ে গেছি ততক্ষণে। ছোট্ট বয়সে কতবার দেখেছে, এর মানে কি? তাহলে কি নতুন মামিমা আমার চেনা জানা কোনো মহিলা? জগন মামার হাবভাব দেখে কোনো কথা জিজ্ঞেস করতে সাহস হলো না। বুঝলাম আমার খুব পরিচিত মহিলাকেই বিয়ে করেছেন জগন মামা। এত পরিচিত যে মুখোমুখি হলে নিশ্চয়ই দুজনে অপ্রতস্থ হয়ে পড়ার আশঙ্কা আছে, তাই উনি দেখা দিচ্ছেন না। খুব ভাবনায় পড়ে গেলাম, খুঁজেই পেলাম না তেমন কে হতে পারেন নতুন মামিমা। দুপুরে খাওয়ার সময়ও উনি এলেন না। জগন মামার মুখ গম্ভীর, সেটা খুবই স্বাভাবিক। টেবিলে সবই সাজানো ছিল। দুজনে চুপচাপ খেলাম। খাওয়া হলে জগন মামা বললেন, ওপরে গিয়ে ঘুমিয়ে নাও, 5:30টার আগে উঠো না, গরম কমলে বরং ঘুরে এসো গঙ্গার ধারে। লম্বা হয়ে গেল ঘুমটা। উঠে দেখি টেবিলে চা ঢাকা আছে। নতুন মামিমা এসে দিয়ে গেছেন কি? বোধ হয় জগন মামাই। বাড়ির ভেতর চুপচাপ, চা জুড়িয়ে গিয়েছিল। কল্পনা করলাম নতুন মামিমা চা রেখে গেছেন এবং আশ্চর্য সেই মিষ্টি মেয়েলি গন্ধটা অবিকল টের পেলাম। দরজা ভেজিয়ে গলি রাস্তার ধারে ঘুরতে গেলাম। ঘন্টা দুই পরে যখন ফিরে এলাম তখন এদিকটা খুব অন্ধকারে ঢাকা, লোডশেডিং। দরজা বন্ধ থাকবে ভেবেছিলাম, কিন্তু কড়া না নেড়ে সাড়া না পেয়ে ঠেলতেই দেখি তেমনি খোলা। ভেতরে ঢুকে ডাকলাম, জগন মামা। সাড়া এলো, আয় ঝন্টু, এখানে আয়।
উঠোনে দাঁড়িয়ে আছেন জগন মামার কালো মূর্তিটি। আলো নেই বাড়িতে। বললাম, আলো জ্বালেননি যে? জগন মামা বললেন, অন্ধকার ভালো লাগে, আয় এখানে আয়। কি গো, এখন তো ঝন্টু তোমাকে দেখতে পাচ্ছে না, এবার কথা বলবে না কি? অ ঝন্টু, মামিমার সঙ্গে কথা বল। ডাকলাম, মামিমা। তারপর টের পেলাম অন্ধকার উঠোনে আবছা হয়ে দাঁড়িয়ে শুধু আমি আর জগন মামা। হঠাৎ কেমন গা ছমছম করে উঠল। বললাম, জগন মামা, মামিমা কই? এই তো, দেখতে পাচ্ছিস না? জগন মামা অস্বাভাবিক গলায় বললেন, কই গো, ঝন্টুকে একটু ছুঁয়ে দাও তো। আহা, দাও না বাবা। বলতে গেলে আপন ভাগ্নে, ছোটবেলায় কত আদর করেছ। অদ্ভুত হাসি হেসে জগন মামা আমার একটা হাত টেনে অন্য একটা হাতে অন্ধকারের অদৃশ্য মামিমার হাত টানার ভঙ্গি করতেই আমার মাথা ঘুরে গেল এবং আচমকা হাত ছাড়িয়ে নিয়ে এক লাফে বারান্দা থেকে বাইরের ঘরে, তারপরে ব্যাগট্যাগের কথা ভুলে ধরাম করে সব দরজা খুলে গলিতে গিয়ে পড়লাম। জগন মামা যে একজন বিদেহিনী স্ত্রীলোককে নিয়ে ঘর করছেন, এতে আর সন্দেহ ছিল না। মাস দুয়েক পরে একদিন শহরে গেছি। ব্যাগটা নিয়ে আসতে তো বটেই, জগন মামার অবস্থা দেখতেও তীব্র কৌতূহল হলো। নিরিবিলি জায়গায় পুরনো জরাজীর্ণ বাড়ি দেখে একটু গা ছমছম করছিল, কিন্তু দিন দুপুরে আশা করি আর ভূতের ভয় পাবো না। দরজায় কড়া নাড়ার পর খুলল। খুলতেই আমার বুকের ভেতরে রক্ত চড়াত করে উঠল। হাসি খুশি মিষ্টি চেহারার এক সুন্দরী মহিলা দরজার পাল্লায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। যেই হাসি খুশি মুখে বলেছেন, কাকে চাই, অমনি আমি পিছিয়ে এসেছি আর লাফ দিয়েই ইনি যে সেই নিরাকার মামিমা, যার সঙ্গে জগন মামা অনর্গল কথা বলতেন এবং যিনি আত্মহত্যা করে মারা যান, তিনি ছাড়া আর কে হতে পারেন?
ভুল হয়েছে বলে আমি হনহন করে চলে এলাম। পা টলছিল, একবারও পিছু ফেরার সাহস হলো না। নিরাকার আকার ধরেই সমস্যা, কিন্তু ব্যাপারটা আগা গোড়া রহস্যময়। তবে এটুকু মনে পড়ছে, পেছনে জগন মামা যেন চিৎকার করে বলছিল, ঝন্টু, ও ঝন্টু, চলে যাচ্ছিস কেন? তোর নতুন মামিমার সঙ্গে আলাপ করে যা। কানের ভুলও তো হতে পারে। নতুন শব্দটা কি সত্যিই শুনেছিলাম? নমস্কার।